সাউথ ক্যালকাটা ল কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে, we would not like to, আমরা খুব ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না। আমি এটাই বলবো, দ্রুত করে এফআইআর করা হয়েছিল, তিনজন এফআইআর অ্যাকিউজড প্রথম দিনেই ধরা পড়েছে, less than in sorry in less than twelve hours প্রথম তিনজন ধরা পড়েছে। তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে, বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে। শুধু আজকে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ইস্যু আমি সবাইকে রিকোয়েস্ট করব, থ্রু মিডিয়া এটা বলতে চাইবো, ভিকটিমের আইডেন্টিটি খুবই গুরুত্বপূর্ণ আছে, সেন্সিটিভ ইস্যু আছে, অ্যান্ড আমরা সবাই জানি এর জন্য মানে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, মাননীয় হাইকোর্ট, সব জায়গা থেকেই অনেক গাইডলাইন আছে। And as a as a citizen we should respect, মানে আমরা আমরা রেসপেক্ট আমাদেরকে করতে শিখতে হবে, যাতে ওই মহিলার আইডেন্টিটি কেউ রিভিল না করে যে কোনো প্ল্যাটফর্মে, either in media or otherwise on any social platform. তো কলকাতা পুলিশের তরফ থেকে আমাদের এই আবেদনটা থাকবে যাতে মহিলার আইডেন্টিটি কোনোভাবে কেউ কোনো প্ল্যাটফর্মে যাতে শেয়ার না করেন। এই ব্যাপারে আমরা আজকে একটা কলকাতা পুলিশের তরফ থেকে একটা টুইট দেওয়া হয়েছে, কাইন্ডলি দেখে নেবেন। অ্যান্ড মিডিয়ার তরফ মিডিয়ার জন্য আমার রিকোয়েস্ট থাকবে, কোনোভাবে কেউ এটা যদি মানে যাতে চেষ্টা না করে, এই মেসেজটা আপনারা একটু স্প্রেড করে দেবেন।
Sir, how would you like to
যেহেতু কেস খুব সেন্সিটিভ আছে, তো কেসের ইনভেস্টিগেশন ডিটেলস আমি বলতে চাইছি না এই মুহূর্তে, খুব ইম্পর্ট্যান্ট, মানে আমাদের কাছে প্রচুর ডেটা এসছে, ওটা অ্যানালিসিস হচ্ছে। কোনোভাবে যাতে তদন্তের কোনো রকম কোনো এফেক্ট না পড়ে সেই জন্য এখানে বলা উচিত হবে না। তো ইনভেস্টিগেশনের ব্যাপারে আমি কিছু বলবো না এই মুহূর্তে, but yes all necessary actions, যা যা অ্যাকশন করার দরকার আছে, जो जो एक्शन पुलिस को लेना चाहिए वो अभी तक लिए गए हैं। एंड मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि और फर्दर जो इन्वेस्टिगेशन जो चल रही है उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए वो किया जाएगा।
Sir, एक आखिरी सवाल था आपसे, एक आखिरी सवाल था कि आ, देखने को मिल रहा है कि मोनोजीत के खिलाफ कई सारे एफ I R पहले भी कोलकाता पुलिस के अंडर में दर्ज था, लेकिन कुछ ठोस कार्रवाई नहीं हुआ था, इसकी कोई वजह?
नहीं, मैंने बताया ना कि हर चीज़ को जो है जांच के पहलू में रखा गया है, सो उसके बारे में कमेंट करना अभी ठीक नहीं होगा।
স্যার, হাওড়া ব্রিজের ঘটনা, হাওড়া ব্রিজের ঘটনা।
Thank you, thank you.
রোড সেফটির উপর অনেক কাজ করি, এটা স্পেশাল এমফেসিস যাতে দেওয়া হয়। সারা বছরই আমাদের ট্রাফিক উইং কাজ করে, থানা থেকেও কাজ করে, সবাই মিলে আমরা কাজ করি। রেজাল্ট আপনারা দেখেছেন, লাস্ট ইয়ার থেকে আরও কমেছে। আমরা আশা করছি রিমেনিং সিক্স মান্থসে ফ্যাটালিটির সংখ্যা আরও কমবে, কিন্তু স্পেশাল এফার্ট সবসময় লাগে। তো আজ থেকে এটা এক সপ্তাহের জন্য শুরু হলো। এর মধ্যে অনেকটাই প্রোগ্রাম আছে, যেটা ডিসি ট্রাফিক ডিটেলসে বলেন, স্কুল স্টুডেন্ট সবাইকে পাবলিকে এর মধ্যে ইনভলভ করা হবে। চেষ্টা এটাই থাকবে যাতে যতটা সম্ভব হয় প্রাণ বাঁচানো যায়, তো এই চেষ্টাটা।
স্যার, কতটা অ্যাক্সিডেন্ট কমেছে?
লাস্ট ইয়ার প্রথম ছ মাসে নাইনটি টু ছিল, এই বছর প্রথম ছ মাসে, আজকে ফার্স্ট জুলাই আছে, প্রথম ছ মাস গতকাল শেষ হয়েছে, এই বছর এখন অবধি এইটটি ফোর আছে। সো লাস্ট ইয়ার থেকে কম্পারেটিভলি এই আটটা কমেছে। So it is a good effort. আমরা আশা করি আর ছ মাসে আরও এটা কমবে।
Sir, South.